এখানে চকোলেট কেক বানানোর জন্য নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ কাপ কোকো পাউডার, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এবার ভালোভাবে সব চেলে নিব। দুইবার চেলে নিব, আলাদা করে সাইডে রেখে এবার চারটা ডিম নিয়ে নিব। ডিম থেকে কুসুমগুলো আলাদা করে উঠিয়ে রাখবো যাতে করে ফোমটা ভালো হবে। এরপর অল্প একটু বিট করে নিয়ে দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করব। একটু একটু করে তিনবার মিক্স করে নিব। ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না ভালোভাবে ফোমটা তৈরি হয়। ফোম যত ভালো হবে কেক তত ফুলবে, তত স্পঞ্জি হবে। তাই ভালোভাবে বিট করতে হবে, এইরকম হবে ঠিক। এরপর দিয়ে দিব হাফ কাপের অর্ধেক তেল, সয়াবিন তেল দিয়েছি আমি এখানে। এরপর ডিমের কুসুম অ্যাড করে একসাথে ভালোভাবে মিক্স করব। এরপর এখানে দিয়ে দিব হাফ চামচ ভ্যানিলা এসেন্স আর এক চামচ চকোলেট ইমালশন। এরপর ভালোভাবে মিক্স করব। এরপর দিয়ে দিব চেলে রাখা ময়দাগুলো। ভালোভাবে দুই তিনবার মিক্স করে নিব। অল্প অল্প করে দিয়ে মিক্স করতে হবে, না হলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। ঠিক এইরকম হবে। এরপর সাত ইঞ্চি মোল্ডে ঢেলে দিব। ভালো করে একটু ট্যাপ করতে হবে যাতে করে ভিতরে বাবলসগুলো বেরিয়ে আসে। এরপর আমি ওভেনে দিয়ে দিলাম, একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিব। আমি এখানে তিরিশ মিনিট বেক করব। এরপর আমার তৈরি হয়ে গেল খুব স্পঞ্জি কেক।